আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে। এগুলো ল্যাংড়া জাতের আম এবং পাশে আরও একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আমগুলো এগুলো হিমসাগর অর্থাৎ ক্ষীরসাপাতি জাতের আম, যেটি রাজশাহীতে ক্ষীরসাপাত আম বলা হয়। দেখুন এই যে হিমসাগর বা ক্ষীরসাপাত আমগুলো কত বড় বড় হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমগুলো ভালোই বড় হয়েছে এবং ভেতরে কিন্তু প্রচুর আম ধরে আছে, অনেক আম ধরে আছে। এবং গাছগুলো যে খুব বড় তাও কিন্তু না, হয়তো বা আট দশ বছর বয়সী হবে এবং এই গাছটা একটু ওরকমই হবে দশ বারো বছর এই আর কি। তো হিমসাগর, তারপরে ল্যাংড়া, বেশ কয়েক জাতের আম, ফজলি, এরকম বেশ কয়েক জাতের আম কিন্তু এই বাগানে রয়েছে। তো বন্ধুরা আপনারা জানেন যে ইতিমধ্যে জানেন যে আগামী মে মাসের সাত তারিখ আমাদের সাতক্ষীরা আমের ডেলিভারি শুরু হবে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহারে। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের সাড়ে তিন থেকে চার মাস সার্ভিসটা দেব। তো আমাদের যারা অল্প পরিমাণে নিতে চান, স্পেশালি তিরিশ চল্লিশ ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর আমাদের, যে তারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর এই ট্রান্সপোর্টগুলো যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, চাঁদপুর, হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, ফরিদপুর, কুয়াকাটা, এই লাইনগুলোতে যাবে। তো যারা অল্প পরিমাণ নেবেন তারা নিতে পারেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে, দেখুন এই গাছটাতে প্রচুর আম ধরে আছে, ওই পাশে দেখালাম যে এই যে দেখুন এই পাশটাতেও দেখুন কত আম ধরে আছে। তো যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন স্পেশালি তাদের জন্য একটা বড় সুখবর থাকবে আমাদের সাপাহারে তাদের থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য। আর যারা পাইকারির ব্যবসা করবেন তারা এখনই ক্যারেটের জোগাড় করে রাখবেন, পরে একটু ক্যারেটের একটু সমস্যা হবে, ক্যারেট সংগ্রহ করা টাফ হয়ে যাবে। দেখুন কিভাবে আম ধরে আছে প্রত্যেকটা গাছে। এই যে দেখুন গাছগুলো আমি একটু আপনাদের জুম করে দেখাই। দেখুন এই যে লাস্টের গাছটা কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, এত পরিমাণে আম ধরে আছে অবাক, যে অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, সবগুলো গাছেই প্রচুর আম ধরে আছে, একেবারে আমে ভরপুর। রাজশাহীতে এবার আমে ভরপুর। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.